লেডি গ্রিনের নামে নামকরণ। যে মাঠে প্রথম টেস্ট হয়েছিল ১৯৫২ সালে। সমৃদ্ধ ঐতিহ্য আর শত কিংবদন্তীর স্মৃতি বিজড়িত কানপুরের গ্রিনপার্ক স্টেডিয়াম। সেই স্মৃতি আর ঐতিহ্য ধরে রাখার চেষ্টা ভিজিটর্স গ্যালারিতে। আশরিক রুদ্রর চোখে ঘুরে দেখব কানপুরের জাদুঘর।
ইডেন গার্ডেন্স, চেপক কিংবা ওয়েংখারের মতো নামডাক নেই, তবে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের ইতিহাস বেশ সমৃদ্ধ। আর তা জানতে হলে ঘুরে দেখতে হবে স্টেডিয়ামটির জাদুঘর, যা ভিজিটর্স গ্যালারি নামে পরিচিত।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জাদুঘরের মূল গেট দিয়ে ঢুকতেই দেয়াল জুড়ে ঐতিহাসিক সব ছবি। গ্রিন পার্কে খেলে গেছেন কত শত কিংবদন্তি, তাদের সেই মুহূর্তগুলো ফ্রেমে বাধাই করা। এমনকি ২০১৫ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের ওয়ানডে ম্যাচের টিকিটের জন্য ৩ দিন ধরে মানুষের দীর্ঘ লাইন আর হট্টগোলের স্মৃতিও জায়গা করে নিয়েছে। দ্বিতীয় তলা আরও সমৃদ্ধ। মাইলস্টোন অফ গ্রিন পার্ক, অর্থাৎ কানপুরের এই স্টেডিয়ামের প্রতিটা মাইল ফলক এখানে লেখা আছে। অর্থাৎ ১৯৫২ সালে প্রথম যে টেস্ট ম্যাচ হয়েছিল সেটা যেমন আছে, ঠিক তেমনি প্রথম যে সেঞ্চুরি করেছিলেন স্যার গ্যারিফিল্ড সোবার্স ১৯৫৮ সালে, সেটাও এখানে উল্লেখ আছে। মোহাম্মদ আজহারউদ্দিনের ২ টেস্ট সেঞ্চুরি এই মাঠেই, ভারতের ১০০তম টেস্ট জয়ও কানপুরে। গ্রিন পার্ক স্টেডিয়ামে ঐতিহাসিক ম্যাচগুলোর রিপোর্টের পেপার কাটিংও শোভা পায় ভিজিটর্স গ্যালারিতে। ভারতের কিংবদন্তিদের ছবিগুলো ফিরিয়ে নেবে সাদা কালোর যুগে। কানপুরে আইপিএল ম্যাচও হয়েছে। ফ্র্যাঞ্চাইজিগুলোর জার্সি, ব্যাটও স্থান পেয়েছে জাদুঘরে, যেখানে জ্বলজ্বল করছে তারকাদের অটোগ্রাফ। ৮০-র দশকের ড্রিঙ্কস ব্রেকে ক্রিকেটারদের পানি, সফট ড্রিঙ্কস বহন করা হতো যে বাক্সে, তাও তুলে রাখা আছে সযত্নে। কানপুরের ক্রিকেট স্টেডিয়ামের পুরোটাই বন্দি গ্রিন পার্কের ভিজিটর্স গ্যালারিতে। Ashrik Rudra, Channel 24, Kanpur, Bharat.